কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই খুব সহজে বানিয়ে নিতে পারবেন এই আমসত্ত্বটা। নমস্কার বন্ধুরা, Sindhu Rumpa কিচেনে সবাইকে স্বাগত। আজকে বানাবো কাঁচা আমের আমসত্ত্ব। আমসত্ত্বটা এমনভাবে বানাবো মনে হবে যেন পাকা আমের আমসত্ত্ব বানিয়েছি। তো লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। প্রথমে আমটাকে ছাড়িয়ে কেটে নেব। কত বড় দেখুন আমগুলোর সাইজ দেখুন, এগুলো গাছেরই আম আমাদের, তো কত বড় দেখুন। সুন্দর করে ছাড়িয়ে নিতে হবে প্রথমে। কেটে এরকম জলের মধ্যে দিয়ে দেব। আমগুলো কিন্তু দেড়শো থেকে দুশো গ্রাম এরকমই হবে আন্দাজে বলছি। আমি সবগুলো আম নেব না, চারটে মতন আম নিয়ে করব। আমের যে কোনো রেসিপি যখনই বানান না কেন সবসময়ের জন্য মনে রাখবেন যে আমটা যদি টক হয় না, সব জিনিসটাই খেতে ভালো হয়, অনেক দিন পর্যন্ত থাকবে। আর মিষ্টি আম কি হলে বলুন তো, খেতে ভালো লাগবে কিন্তু পাকলে ভালো। কাঁচা অবস্থায় যদি মিষ্টি আমের কোনো রেসিপি করেন অনেক দিন থাকবে না, এটাই প্রবলেম। এই জন্য সবসময় যে কোনো রেসিপি করতে গেলে আমের চেষ্টা করবেন যে টক আম নেওয়ার জন্য। আমাদের এই আমটা কিন্তু ভীষণ টক। দেখুন এত বড় বড় আম কিন্তু আঁঠিই হয়নি সেভাবে, জাস্ট মানে সাদা যে অংশটা ওটা একটু, এই দেখুন ওইটা একটু শক্ত হয়েছে অল্প, কিন্তু মানে অনায়াসে কাটা যাচ্ছে, মানে আঁঠি বলতেই হয়নি। দেখুন দেখুন অনায়াসে কাটা হয়ে যাচ্ছে। আর এই সময়টা বানিয়ে নেবেন, এরপরে তো প্রচুর বড় মানে আঁঠিও হয়ে যাবে, পেকেও আসবে আম। এই সময় আম সত্ত্ব বানিয়ে নিতে পারেন আপনারা। সবগুলো আম প্রায় আমার কাটা হয়ে এসছে। বাড়িতে যদি এভাবে আমসত্ত্ব বানিয়ে নেন অনেক দিন পর্যন্ত থাকবে, আর কোনো রোদে দেওয়ার ঝামেলাও নেই। যা গরম পড়েছে আপনারা চাইলে রোদে না দিয়েও আমসত্ত্বটা বানিয়ে নিতে পারবেন। সেটা কি করে আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে উনুনটা ধরিয়ে নেব। এত সুন্দর হবে খেতে আমসত্ত্বটা, না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। তো সেসব পর্যন্ত ভিডিও দেখতে থাকুন। উনুনটা ধরিয়ে নিয়েছি। কড়াতে প্রথমে জল দিয়ে দেব। আমটাকে কিন্তু ভালো করে চটকিয়ে ধুয়ে নিতে হবে। এবারে ওই জলের মধ্যে আমগুলোকে দিয়ে দেব। এরকমভাবে জলটা দিয়েছি, জলের মধ্যে যে এতটা পরিমাণে দেখুন আম যেমন দিয়েছি ঠিক এই পরিমাণেই জল দিয়েছি। দিয়ে এবার ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দিলাম, দিয়ে আমটাকে ভালো করে সেদ্ধ করে নেব। আমটা সিদ্ধ হয়েছে নাকি দেখে নেব। আশা তো রাখি সেদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ, একদম সেদ্ধ হয়ে গেছে। এবারে এটাকে স্মৃতি আছে, এটা দাদু বানিয়েছিল নিজের হাতে। দাদু আজ নেই, বহু বছর চলে গেছে, কিন্তু দাদুর এই স্মৃতিটা আমাদের কাছে থেকে গেছে। যে দেখুন ভেঙেও গেছে, তাও না ফেলে এটাকে ইউজ করি দাদুর স্মৃতি বলে। এই দেখুন কি সুন্দর, দেখুন একদম ঘাঁটা হয়ে গেছে। আর এই যে হালকা যে আঁটি হয়েছিল ওটাকে আমরা ছেঁকে নিলে যা আছে বেরিয়ে যাবে। এই দেখুন কি সুন্দর ঘাঁটা হয়ে গেছে, দেখুন দারুণ ঘাঁটা হয়ে গেছে, দেখেছেন সুন্দর হয়ে ঘাঁটা হয়ে গেছে। এবারে নামিয়ে ছেঁকে নেব এটাকে। জলটা একদম পারফেক্ট দেওয়া হয়েছিল, দেখুন বন্ধুরা কত সুন্দর হয়ে গেছে, একদম পারফেক্ট দিয়েছি। এরকমভাবে আমের একটু উপরে থাকবে এরকম করে জল দিয়ে দেবেন। ঢেলে নিয়েছি। এবারে দেখুন খুন্তির সাহায্যে পুরোটা ছেঁকে নিচ্ছি। একটা ছেঁকনি নিয়েছি, এই দেখুন কি সুন্দর আমের পাউডারটা বের হচ্ছে। দেখুন কত সুন্দর হয়ে বেরিয়ে গেছে, দেখুন আমের কাতটা, দেখুন একদম জলও পারফেক্ট দিয়েছিলাম। এই দেখুন এবারে বাড়তিগুলোকে ফেলে দেব আর এটাকে নিয়ে নেব। আমটা ছিল আমার আটশো গ্রাম মতন টোটাল হয়তো আমটা ছিল আমার, এই জন্য আমি চিনি চারশো মতন নিয়ে নিয়েছি। চিনিটা প্রথমে কড়াতে দিয়ে দেবো, কড়াটা একটু গরম হয়ে গেছে, চিনিটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো অল্প একটু জল দেবো, এই চামচের এক চামচ জল দিয়ে দেবো। এবার চিনিটাকে ক্যারামেল করে নেব। এখন কোনো হাত দেওয়া যাবে না, চিনি নাড়া যাবে না, আস্তে আস্তে করে ক্যারামেল হবে, তারপরে নাড়া শুরু করব। অবশ্যই এই টাইমে উনুনের আঁচটা একদমই হালকা করে রাখতে হবে। দেখুন একদম হালকা রেখেছি। আস্তে আস্তে দেখুন শুরু হয়েছে। হালকা আঁচে করতে হবে, না হলে ক্যারামেলটা তেতো লাগবে। এই দেখুন একদম স্লোভাবে হচ্ছে, কোনো নাড়ানাড়ি করা যাবে না। চিনিটা এবারে গলতে শুরু করে দিয়েছে। দেখুন উনুনের আঁচ যদি হালকা না রাখেন তাহলে কিন্তু পুড়ে যাবে। এই দেখুন শুরু হয়েছে, আর একটু হলে তারপরে নাড়া শুরু করব। এবারে নেড়ে দেবো পুরোটা ভালো করে আস্তে আস্তে করে। এবারে মিশিয়ে নেব, কেন এর থেকে বেশি ওয়েট করতে গেলে পুড়ে যাবে ক্যারামেলটা। আস্তে আস্তে দেখুন কি সুন্দর কালার এসে যাচ্ছে, দেখুন একটা কালার এসে যাচ্ছে। একদম লাস্ট অবধি ওয়েট করার প্রয়োজন নেই, এরকম কিছুটা ক্যারামেলের কালার এসে গেলে তারপর নাড়তে শুরু করে দেবো। দেখুন কত সুন্দর কালারটা হয়ে যাচ্ছে পরপর। দেখুন কত সুন্দর একটা কালার এসে গেছে।
দারুণ কালার এসে গেছে। এই যে দেখুন ক্যারামেলটা একদম রেডি, তাও একটু বাকি আছে। চিনিটা এত মোটা দানা গলছেই না। এবারে চিনিটা আমার গলে গেছে একদমই। এবার আমের যে কাতটা বের করেছিলাম ওটা অল্প অল্প করে মিশিয়ে নেব, অল্প অল্প করে মিশিয়ে নেব। এই সময় হালকা আঁচ রাখতে হবে, না হলে আমটা গায়ে ঠিকরিয়ে পড়ে যাবে, চপাস করে গায়ে গায়ে চাপকে যাবে। অল্প অল্প করে দেবেন আর মেশাবেন, দেবেন আর মেশাবেন, আর একটু দূরে বসে থাকবেন। উনুনের আঁচটা একদমই হালকা রাখতে হবে, না হলে কিন্তু সমস্যা, গায়ে পাটাস করে ছিটকে চলে আসবে। ওই দেখুন কত সুন্দর দেখুন কালারটা এসে গেছে, কালারটা দেখুন কত সুন্দর এসে গেছে। আবার আরও একটু ফুটিয়ে নেব, এটাকে একটু ফুটিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা কত সুন্দর কালারটা এসছে, এই যে, কিন্তু এখন হয়নি, একটু ভালো করে জাল করে নেব। এটা কিন্তু সব সময় নাড়তে হবে। আর উনুনের আঁচটা আমি একটু বাড়িয়ে দিয়েছি আগের তুলনায়, কিন্তু নেড়ে রাখতে হবে, নাড়া বন্ধ করলে নিচে কিন্তু বসে যেতে পারে, সেইটা লক্ষ্য রাখতে হবে। কি সুন্দর কালার হয়ে গেছে দেখুন, একটু ফুটে উঠেছে, বেশ কিছু সময় ফুটিয়ে নিয়েছি। এবার একটু তেজপাতা দুটো অ্যাড করে দেব, ওর মধ্যে দিয়ে দেবো ছিঁড়ে, আর দিয়ে দেবো দুটো এলাচ। কিন্তু আমি বেশি ফাটাইনি এলাচটাকে, জাস্ট একটু মানে অল্প একটু ফাটিয়ে দিয়েছি যাতে ওর ভেতরে দানাগুলো না বেরিয়ে যায়, এমনভাবেই দিতে হবে, তাহলে গন্ধটা ভালো হবে। আর একটু দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, যাতে টক ঝাল মিষ্টি হয়, একটু দিয়ে দিচ্ছি, অল্পই দেবো, অনেক পরিমাণে আমি দেবো না, যাতে টক ঝাল মিষ্টি হয়, খেতে ভালো লাগে তার জন্যই। উনুনের আঁচটা কিন্তু একদমই হালকা রেখেছি, দেখুন ঢিকি ঢিকি করে জ্বলছে, তাও কেমন ফুটছে দেখুন, প্রায় হয়ে এসছে। আর স্বাদ মতন লবণ দিয়ে দেব। বেশ কিছু সময় ফুটিয়ে নিয়েছি, আর একটু সময় ফুটিয়ে নামিয়ে নেব। তেল মাখিয়ে নেব। এবারে হয়ে গেছে, নামিয়ে নেব। কিন্তু তার আগে এই যে এলাচ আর তেজপাতা দিয়েছিলাম এটাকে তুলে নেব। এই যে দেখুন নিমু নিমু করে দিয়েছি উনুনটা, এই যে ফুটে ফুটে উঠছে। এটাকে কিন্তু ঠান্ডা করে ঢাললে হবে না, এই অবস্থায় ঢেলে দিতে হবে থালাতে। তার আগে আমি তেজপাতাগুলো আগে তুলে নেব। রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই খুব সহজে বানিয়ে নিন আমের আমসত্ত্ব, কাঁচা আমের আমসত্ত্ব। এই দেখুন আমি দুটো থালাতে নিয়ে নিয়েছি। এবার একটু ড্যাব ড্যাব করে দেবো, যাতে কোনো যদি বাতাস ঢুকে থাকে সুন্দর হয়ে যায়, তার জন্য ড্যাব ড্যাব করে দিচ্ছি। এটাকেও করে নিয়েছি। এবার চলুন তাহলে ফ্যানের নিচে দিয়ে দিই। আর আপনারা চাইলে কিন্তু অনায়াসে এটাকে রোদেও দিতে পারেন, খুব রোদ, কিন্তু আমি এমন টাইমে বানিয়েছি যেটা আমি আমি রোদেও দেবো না। আর আপনাদের তো বলেই দিয়েছিলাম যে আমি রোদবিহীন, বিনা রোদে আপনাদেরকে করে দেখাবো। এই দেখুন কটা বাজে দেখিয়ে দিই, ঘড়িতে বাজে এই যে দেখুন এখন তিনটে একুশ। এই দেখুন তিনটে একুশ বাজে।
আমাদের এই সময় এখানে রোদও থাকে না, তার জন্য আমি ঘরে ফ্যানের নিচে দিয়ে দেবো, তারপরে ফিরে আসবো। আছে এর নিচে আমি দেখুন এই যে টেবিলে টেবিলে এরকমই রেখে দেবো, তারপরে শুকনো হওয়ার পরে ফিরে আসছি বন্ধুরা। আপনারা চাইলে কিন্তু এরকম মানে ফ্যানের নিচেও দিতে পারেন, রোদেও দিয়ে দিতে পারেন। আমি ভিডিওটা সন্ধ্যাবেলা দেখাচ্ছি, দেখুন ফ্যানের নিচে রেখেছি, এই দেখুন ফ্যান তো চলছে উপরে, দেখুন দেখুন কেমন কি পরিস্থিতি হয়েছে, মানে একটু শক্ত হয়ে গেছে অনেকটাই, কিন্তু পুরো হয়নি এখনও। তো এটা সবে এখন দুপুরে আমরা বানিয়েছি, আপনাদেরকে দেখালাম। এখন বাজে আটটা, তার ছবিটা আমি দেখাচ্ছি। সকালে আশা করি অনেকটাই হয়ে যাবে, আর শুকিয়ে গেলে অবশ্যই ভিডিওটা নিয়ে আবার ফিরে আসবো। আমার একদম শুকিয়ে গেছে, এবার তুলে নেব। আর এই একটা জিনিস দেখুন, এই যে বাড়িতে বাচ্চা থাকলে যা হয় ওই ব্যাপারটাই হয়েছে। ও হচ্ছে হাত দিয়ে খাওয়ার চেষ্টা করেছিল, ওইটা কেটে দিয়েছে বলে সমস্যা হচ্ছে। এই দেখুন কত সুন্দর হয়েছে, পুরো হাতের আঙুলও দেখা যাচ্ছে, দারুণ সুন্দর হয়েছে। দুটোই তুলে নেব। আর ওটা তো ছেলে কেটেছে, বললাম যে বাচ্চা থাকলে যা হয় কেটে দিয়েছে, না হলে খুব সুন্দরই হয়েছিল। দুটোই ওরকম খাওয়ার জন্য এ করেছে, তার জন্য আমার মানে আমসত্ত্বটা পুরো এ করে দিয়েছে। দেখুন আর একটা কথা বলি বন্ধুরা, ফ্যানের নিচে যদি রাখেন অনেক টাইম লাগে, আর কোন জন্মে হবে সত্যি কথা বলছি আমি নিজেও জানি না। তাই আমিও দুদিন রেখেছিলাম, কিন্তু ভালো অতটা হয়নি। তারপরে আমরা রোদ্দুরতে দিয়েছি, আপনারাও রোদ্দুরতে দিয়েই করবেন। ফ্যানের নিচে যদি রাখেন হয়তো এক বছর লেগে যাবে আপনাদের শুকোতে। দিন থেকে সেই দিন থেকেই রোদ্দুরতে দেবেন, দেখবেন খুব সুন্দর উঠবে। আমি অলরেডি দুদিন দিয়েছিলাম, কিন্তু কন্ডিশন খুব খারাপ হয়েছিল। তো রোদ্দুরতে দিয়েই শুকিয়ে নেবেন, তাহলে দেখবেন জিনিসটা খুব সুন্দর হবে। কেটে দেখাচ্ছি কেমন হয়েছে। আমার ছেলে জাস্ট খাওয়ার জন্য কেটে দিয়েছে বলে তাই, না হলে খুব সুন্দর হয়েছে, আপনারা তো দেখলেন। এই দেখুন কত সুন্দর হয়েছে, পিস করে নেওয়া হয়েছে। এবার দেখুন কত সুন্দর দোকানের মতন হয়ে যাচ্ছে। এরকম কাঁচা আমের আমসত্ত্ব বানিয়ে নিতেই পারেন। এটা দেখুন কত সুন্দর এসেছে, কালারটা খুব সুন্দর এসেছে। দেখুন পুরো দোকানের মতন হয়েছে, কত সুন্দর শুধু হয়েছে। দেখুন কেটে নেওয়ার পরে কত সুন্দর লাগছে হয়েছে। দেখুন আমসত্ত্বটা, সবগুলো আমসত্ত্বকে কেটে নিয়েছি, কত সুন্দর হয়েছে দেখুন।